বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো হয়তো বা সবাই অনলাইন ভিত্তিক, যেহেতু সবাই জানেন যে পনেরোশো উনিশ অনুদানভুক্তদের আবেদনের মেয়াদ মেয়াদ বৃদ্ধি করেছে বাইশ তারিখ পর্যন্ত। এই জন্য সরকারকে ধন্যবাদ যে তাদের উদারতায় আমাদের আরও কিছু সংখ্যক ভাই আবেদন করার সুযোগ পাবে। তো আসলে আর সুযোগ যতই বাড়ুক, যদি নৈতিক নৈতিকতাভাবে আমরা আগাই তাহলে আমাদের প্রতিষ্ঠান যোগ্য করতে হবে। এখন যারা অনুদানবিহীন আছেন, এ থেকে একটা শিক্ষা নিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে দ্রুত নবায়ন এবং যত প্রবলেম আছে কাগজ সেটা সলভ করা উচিত, যেহেতু আমরা আমাদের জন্য মেয়াদ বৃদ্ধি না করতে হয়। যদি আল্লাহ রহমতের সরকার সদিচ্ছা থাকে যে অনুদানবিহীনদের যদি এমপির আবেদন সুযোগ দেয়, তো সেই জায়গা থেকে আমরা আশা করি ইনশাল্লাহ দেবে। এই এই পরিস্থিতিতে আমাদের নেতৃবৃন্দ অনেক চেষ্টা চালা যাচ্ছে, ইনশাল্লাহ আশা করি আমাদের একটা ভালো নিউজ আসবে। তো সরকারের উচিত, যারা সরকারের কাছে রিকোয়েস্ট করব যে অনুদানবিহীন যারা আছে যোগ্য প্রতিষ্ঠান, তাদেরও আবেদন করার সুযোগ এই মাসে দেওয়া হোক। যেহেতু পনেরোশো উনিশ বলতে যেই প্রতিষ্ঠান বোঝাচ্ছে সেগুলো পাচ্ছে না, তাহলে যারা যোগ্য আছে তাদের সামনে আসার সুযোগ দেওয়া হোক, যারা যোগ্যতা নাই তারা যোগ্যতা অর্জন করে আসুক। এমপিএ প্রক্রিয়া তো চলমান চলমান প্রক্রিয়া, এমপিএ যে প্রক্রিয়াটা এটা চলমান প্রক্রিয়া, যেহেতু তাহলে বৈষম্য শিকার কেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থাকবে? আমাদের কথা হচ্ছে অনুদান পায় এটা কোনো যোগ্যতা না। যোগ্যতা হলে তার অবকাঠামো, নবায়ন, স্বীকৃতি মঞ্জুরি, তারপর হচ্ছে গিয়ে জমির খাজনাকারী, ছাত্র শিক্ষার্থী পেপার্স, এইটার যোগ্যতা। তো এই মাপকাঠিতে যারা যোগ্য আছে তারা আবেদন করুক, এটা আমরা চাই। আমাদের অনুদানবিহীন এবং অনুদানভুক্ত এরকম আমরা ডিভাইডেড করতে চাই না। আমাদের চাই যে আমাদের সমস্ত প্রতিষ্ঠান এরা আবেদন করার সুযোগ পাক। যারা যোগ্যতা অর্জন করেছে তারা বেতনের আওতায় আসুক, আর যারা যোগ্যতা অর্জন করে না তারা যোগ্যতা অর্জন করে অবশ্যই বেতনের আওতায় আসবে ইনশাল্লাহ। তো এই ভিত্তিতে সরকারের কাছে আহ্বান যে আমাদের এমপির আবেদন করার সুযোগ দেওয়া হোক, এবং যারা নবায়ন করেন নাই তারা দ্রুত দ্রুত নবায়ন করে নেন, যারা কোর্ট বুক কোর্ট বিনাসের কোর্টে আবেদন করেন। এবং আমাদের শিক্ষা সচিব স্যার অনেক হয়তো জানেন যে সতেরো তারিখ আগামীকাল বাংলাদেশে আসবে। আসার পরে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ পক্ষ থেকে একটা প্রতিনিধি দল অবশ্যই দেখা করার চেষ্টা করবে, ইনশাল্লাহ করবে দেখা, একটা ভালো রেজাল্ট আশা করতেছি। সর্বোপরি আমরা চেষ্টা চালাচ্ছি, আপনার সাধারণ শিক্ষক যারা আছে সবার সার্বিক হেল্প প্রয়োজন এবং তাদের একান্ত প্রচেষ্টাই ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করব আশা করি। এখন যারা বিভ্রান্ত ছড়ায় বা বিভ্রান্ত করার চেষ্টা করে তাদেরকে আমরা সহযোগিতা না করি, এবং যারা একানিষ্ঠভাবে কাজ করার চেষ্টা করে তাদেরকে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আমাদের বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মহাসচিব, সে তারা দুজনেই অক্লান্ত পরিশ্রম করতেছে যে অনুদানবিহীনদের জন্য কিছু করার। তো আমরা অনুদানবিহীন যারা আছি ইনশাল্লাহ এমপির আবেদনের জন্য যতটুকু পেপারস রেডি করা দরকার অবশ্যই রেডি করব। আমাদের যে চলমান প্রক্রিয়া সেটা অবশ্যই থাকা উচিত এমপির আবেদন। এবং আমাদের বোর্ড চেয়ারম্যানের কথায় অনেক ভালো লাগছে, আসলে আল্লাহর রহমত এই সময় আমরা এত সুন্দর একজন উদার মনের বোর্ড চেয়ারম্যান পেয়েছি যে সার্বিক ইবতেদায়ের জন্য উদাত্ত উদার নিবেদিত প্রাণ, সে অনেক উদার মন নিয়ে নিবেদিত প্রাণ, সে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা নিয়ে সে অনেকভাবে এবং যে কোনো কাজ সে দ্রুত সলভ করার চেষ্টা করে। যা সেটা কাজেই দেখেছেন যে শুক্র শনি অফিস ওপেন রেখে কাজ করার চেষ্টা করেছে। তো আমাদের এটা ভাগ্য, আলহামদুলিল্লাহ, সর্বোপরি আল্লাহ শুকরিয়া যেমন এক মহৎ চেয়ারম্যান পেয়েছে, ডিজি স্যার সহ সচিব স্যার, শিক্ষা উপদেষ্টা সবাই আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী নিয়ে আন্তরিক, এবং আমরা সেই জন্য স্বচ্ছতার সহিত যতদূর আমাদের পেপারস রেডি করা ইনশাল্লাহ পেপারস রেডি করব। আমরা আশা করি আমাদের এই মাসেই আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যারা অনুদানবিহীন আছে তাদের এমপির আবেদনের সুযোগ দেবে ইনশাল্লাহ। গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমরা যেন আবেদন করতে পারি সেই সুযোগটা অন্তত সরকারের কাছে আমরা চাই। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই আপনারা কথা বুঝতে পেরেছেন এবং দ্রুত যত দ্রুত সম্ভব পেপারস রেডি করেন, ইনশাল্লাহ আমাদের জন্য সুখবর আসবে আশা করি, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।